ঝুমকা লাগালি। হ্যাঁ? আছে না নাই? আছে না নাই? আছে। ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি, ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি। আরে তোরে দেখে গাই যে আমার কাক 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 করিলি। আরে ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? এবার তোঁয়ারা নিজর প্রশ্ন নিজে গরো, উত্তর ভাই ফাই যাইবা গই। এই ধরনর ফাঁসড়া হতার গানে গিন যেতে চলে, এনে টাইমত বাফর যদি মা থাকে, মার যদি ঝি থাকে, বাফর যদি ফোয়া থাকে, ফোয়ার যদি ভাই থাকে, ভাই বইন উয়ার থাকে, বইন আবার উনার থাকে, ভাইয়ে বইনে নাচাত থাকে, কেনে পারে? কুত্তাত্তুন হরাপ ভাই, হায়া শরম হইলে নাই, ঠিক ঠিক তার পানি নাই, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে এই ধরনর ফালতু গান, লাসড়া গানর উয়ার যারা নাচাত থাকে, ইতারা আঁরে কমেন্ট গরে, এগুলো কি? ঠিক না বেঠিক? ওরা হনা হনা এগুলো চা তোরা, ঠিক না বেঠিক?